আম্মু যখন নীলার সামনে আমাকে বলল,
দেখ তানভীর, তোর বাদরামো ছোট থেকেই সহ্য করছি, তাই বলে ঘরে বউ নিয়ে আসবি আর সেটা মেনে নেব তা কখনোই হবে না। দূর হয়ে যা সামনে থেকে।
কথাটা শুনে আমি নীলার দিকে তাকাই। সে আমার দিকে তাকিয়ে হা হয়ে আছে। নীলার হা হয়ে থাকাটা এটাই বলে যে সে অবাক হয়ে গেছে। অবশ্য অবাক হওয়ারই কথা, কারণ নীলার গায়ে বিয়ের নতুন দামি শাড়ি, গায়ে গহনা, সব মিলিয়ে নীলা বিয়ের সাজে সেজে আছে। আমি আম্মুর দিকে তাকিয়ে বললাম, আসলে আম্মু, আমি জানি যে।
চুপ বেয়াদব, কাল যে বেরিয়েছিলি আর আজ এসেছিস সাথে বউ। তোর কথা আমার একদমই শোনার ইচ্ছা নেই, আমার সামনে থেকে যা।
আমি আম্মুর কথা শুনে আবারও নীলার দিকে তাকালাম। সে মাথা নিচু করে আছে। আমি নীলার হাত ধরলাম। সে মাথা তুলে আমার দিকে তাকালো। নীলার চোখে কান্নার হালকা আবরণ আমি ঠিক টের পাচ্ছি, তবে সেটা মুছে দেওয়ার কোনো অধিকার বা সাহস আমার আপাতত নেই। চোখের পানি মুছে দেওয়ার জন্য আমার কাছে দুটো জিনিস খুব দরকার, সেটা হলো অধিকার আর সম্পর্ক, যা নীলার প্রতি আমার কোনোটাই নেই। তাই কোনো এক অজানা কারণে হাতটা শক্ত করে ধরেছি।
আরে তানভীর, দেখি দেখি আমাদের তানভীরের বউটাকে দেখি। ওরে বাবারে, কি সুন্দর বউটা। এই নিহি, দেখ দেখ, তোর ছোট ভাবিকে দেখে যা।
ভাবির কথা শুনে নীলা মুখ তুলে তাকাই। আমি আর চোখে বাম হাতে থাকা ঘড়িটার দিকে তাকালাম। রাত 2টা ছুঁই ছুঁই। নীলাকে নিয়ে যখন বাড়ির কলিং বেল চাপিয়ে অপেক্ষা করছি, ভাবি কিংবা বোন এসে দরজা খুলবে আর তাদের ম্যানেজ করে নীলাকে নিজের বাড়িতে রেখে দিব। কিন্তু সব প্ল্যান মাটিতে দুমড়ে পড়েছে আম্মুর দরজা খোলাতে। এখন আমার ওপর দিয়ে কি কি ঝড় বয়ে যাবে তা আপাতত গ্রহণ করা ছাড়া আমার কোনো কাজ দেখছি না।
তানভীর রে, তুই কি মাল রে ভাই! সারাটা জীবন দেখেছি আমার খ্যাতমার্কা বান্ধবীরাও তোকে পাত্তা দেয় না, আর শেষমেশ তুই এত কিউট একটা বউ ম্যানেজ করলি কিভাবে? ওরে বাটপার, ওরে চিটার!
এক চড়ে না তো যত দাঁত পড়বে সবগুলো দিয়ে ফুটবল খেলবো, বুঝলি? আমার সামনে থেকে যা তুই।
তানভীর, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস?
আম্মুর কথা শুনে আবারও চুপ হয়ে গেলাম। আম্মুকে কেন যেন আজ খুব ভয় করছে। অবশ্য ভয় হওয়ারই কথা, কারণ কোনো ছেলে যদি কাউকে না জানিয়ে পালিয়ে যায়, আবার হুট করে বউ নিয়ে বাড়িতে আসে, তাহলে প্রতিটা মা বাবার রাগ হওয়ারই তো কথা। তবে নীলা আমার বউ না, আবার সে আমার প্রেমিকাও নয়। নীলা হলো সাকিব ভাইয়ের আদরের প্রেমিকা, বউও হতে পারত। তবে আমি নীলাকে ভালোবাসি, আর ভালোবাসাটা হুট করেই আসেনি। নীলাকে তো আমি চিনতামও না। আমি নীলার হাত ধরে চলে আসার জন্য ঘুরে দাঁড়াতেই শুনলাম,
আরে তানভীরের আম্মু, আমার বউ, এত রাতে চেঁচামেচি না করে একটা বিষয় ভেবে দেখো তো। ছেলে কিন্তু সোজা না পালিয়ে বউয়ের হাত ধরে বুক উঁচিয়ে সোজা বাড়িতে চলে এসেছে। জানি আমাদের মান সম্মান কিন্তু নষ্ট হবে, সবাই বলবে আদনান সাহেবের ছেলে তানভীর কাউকে না জানিয়ে বিয়ে করে বউ নিয়ে এসেছে। সবাই কিন্তু এটা বলবে না তানভীর পালিয়ে গিয়েছে, আবার কোনো মেয়ের সাথে নোংরামি করেছে। তাই বলি কি, অন্তত রাতটুকু ওদের থাকতে দাও। আর তুমিও মাথা ঠান্ডা করে ভেবে দেখো যে আমি ঠিক বলেছি কিনা।
আমি ঘুরে সোজা হলাম। টাকলু মানে আব্বুর দিকে তাকিয়ে আমি হা হয়ে গেলাম, কারণ লোকটা এতদিন আমার সবসময় বাঁশ দিয়ে এসেছে আর আজ সাইড নাক হয়ে আমাকে বাঁচিয়ে দিচ্ছে। ভাবতেই নিজের গর্ভে যেন ৮ সন্তানের বাপ হতে চাইছে মন, কিন্তু কোনো উপায় নেই, তাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। কিন্তু আম্মু যা বলল তাতে শুনে নীলা ও আমি দুজনেই ঢোক গিললাম।
ঠিক আছে, তবে কাল সকালেই মেয়েটার বাবা মাকে কল করে এখানে আসতে বলবি। তোমরা দুজনে যে এমনটা করবে তা ভাবিনি। দুই পরিবারের সম্মানের খাতিরে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। আসো।
নীলার দিকে তাকিয়ে আম্মু গম্ভীর গলায় যা বলল তাতে আমার গলা শুকিয়ে কাঠ। কারণ নীলার বাবা আর যাই হোক যদি জানেন আমি ওনার মেয়েকে নিয়ে বউ করে বাড়িতে উঠেছি, এতে আর রক্ষা নেই। কারণ নীলার বাবা একজন মেয়র। ওনার মেয়ের সাথে সাকিব ভাইয়ের প্রেম, এটা জানার পর থেকেই সাকিব ভাইকে যে কতবার পিটিয়েছে তার কোনো শেষ নেই। শুধু সাকিব ভাই না, এলাকার বাইরে কোনো ছেলে যদি নীলার সাথে মিশেছে তবে সেই ছেলের যে অবস্থা খারাপ হয়েছে তা নিজের চোখে দেখে দেখে ভয়ে চুপসে গিয়েছি কতবার তার কোনো ঠিক নেই। এ কারণেই নীলার সাথে দেখা করতে গেলে সাকিব ভাই আমাকে সাথে নিবেই। এলাকার বাইরে সাকিব ভাইয়ের সাথে নীলাকে নিয়ে ঘুরতে হয়েছে। অবশ্য সাকিব আমাকে কেন ওনার সাথে নেবে তার কারণ পরে বলছি, এখন আপাতত ঘরে যাই। নীলাকে নিয়ে নিজের রুমে এসে দাঁড়ালাম। নীলা খপ করে বিছানায় বসে আমার দিকে তাকিয়ে রইল। কিছু বলতে যাবে তার আগেই নিহি, ভাবি আর ভাইয়া এসে হাজির। আমি নীলার পাশে এসে বসলাম। ওনারা আমাদের সামনে এসে দাঁড়ালো। ভাইয়া প্রশ্ন করল,
তা ছোট বউয়ের নাম পরিচয়টা আমাদের দে।
ও হ্যাঁ, এর নাম নীলা, নীলা তাহসিন মিহি। আর নীলা, এই পিচ্চিটা হলো আমার বোন কম শত্রু বেশি, পাশেরটা আমার ভাবি আর এটা ভাইয়া। নীলা সবাইকে দাঁড়িয়ে সালাম দিতে যাবে, ঠিক তখনই ভাবি আর নিহি চিল্লিয়ে বলল,
কি, এই সেই নীলা?
আমি দৌড়ে যেয়ে ওনাদের থামালাম। তারপর বিছানার কাছে এসে বসতেই নীলা বলল,
এই সেই নীলা মানে? কি ব্যাপার তানভীর?
ইয়ে না মানে আসলে।
আমি চোখ তুলে ভাইয়ার দিকে তাকালাম। জানি না ভাবি কি বুঝলো, তবে ভাইয়াকে রুম থেকে বের করে দিয়ে ভেতর থেকে আটকে দিয়ে নিহি আর ভাবি আমাদের সামনে এসে বসলো। আমি এক ঝটকায় নীলার থেকে এক হাত দূরে যেয়ে বসলাম। ইশারায় সবাইকে থামাতেই নীলা ঠিকই তা দেখে ফেলেছে। নীলা বলে,
কি ব্যাপার তানভীর, ওনারা আমার ব্যাপারে কিছু বলতে চাচ্ছিলেন, তুমি থামিয়ে কেন দিচ্ছ? কি সমস্যা? ভাবি আপনি বলেন, নেহি তুমিও বলো কি হয়েছে। আমি সেই নীলা মানে?
আসলে আপনার কথা শুনতে শুনতে আমার আর ভাবির কান জ্বলে গিয়েছে, তাই আপনাকে এইভাবে দেখব আশা করিনি।
মানে ঠিক বুঝলাম না।
আর বলো না ভাবি, জানো নীলার চোখের কাজলে তাকে আরও বেশি সুন্দর লাগছিল। ওর চুলগুলো সবসময় কেন এত আকর্ষণ করে আমার বলো তো? নীলার হাসি দেখলে যেন মনে হয় আমার পুরো পৃথিবীটা অচল হয়ে গিয়েছে। হাঁ হয়ে তাকিয়ে দেখি। এসব শুনতে শুনতে আমরা শেষ। সবসময় তো তোমার গল্পই করে।
ভাইয়া তো সব সময় তোমাকে নিয়েই কথা বলে। আচ্ছা ছোট ভাবি, তোমাকে যে ভাইয়া খুব ভালোবাসে, এটা তোমাকে কিভাবে জানিয়েছে? মানে কিভাবে প্রপোজ করেছে একটু বলো না। খালি বলে তোমার সামনে গেলে নাকি ওর হাঁটু কাঁপে। তোমাকে নিয়ে লেখা ওর 5টা ডায়েরি আমাদের তো চুরি করে পড়া শেষ, তুমিও পড়বা, সেখানেই লেখা দেখে বুঝতে পারবা আমার বান্দর ভাইয়াটা তোমাকে কতখানি ভালোবাসে।
ভাবি আর বোনের কথা শুনে নীলা আমার দিকে তাকালো। ওর চাহনি আমাকে বলে দিয়েছে আমি বেশ বড় রকমের অন্যায় করে ফেলেছি। আমি বসা থেকে উঠে ব্যালকনির দিকে আসলাম। নীলা তখনও বসে বসে ওদের কথা শুনতে থাকে। আমি নীলার দিকে তাকিয়ে আছি। মাঝে মাঝে নীলা মুচকি হেসে আমার দিকে তাকাচ্ছে, আবার মাঝে মাঝে রাগী চোখে তাকাচ্ছে। এই চাহনির প্রেমে আমি অনেক আগে বহুবার করে পড়ে গিয়েছি। সাকিব ভাই ছিলেন ভার্সিটির সিনিয়র ভাই। কোনো এক অজানা কারণে আমি আর উনি বেশ ঘনিষ্ঠ হয়ে যাই। ভার্সিটিতে থাকাকালীন ভাইয়ের সাথে পরিচয় হয় নীলার। অবশ্য তাদের মাঝে প্রেমটা আমি করিয়ে দিয়েছিলাম। এরপর ভাগ্যক্রমে আমি যে অফিসে চাকরি পেয়েছিলাম, সাকিব সেই অফিসের ম্যানেজার পদে নিয়োজিত। ব্যাস, সব কথা তিনি আমাকে বলবে, কখন কি করবে সেই সবও আমাকে বলবে। তবে ওনার কথার মাঝে নীলার প্রসঙ্গটাই বেশি ছিল। উনি নীলার সাথে দেখা করতে গেলে আমাকে সবসময় সাথে নিতেন। আমি দূরে বসে ওনাদের পাহারা দিতাম। নীলাকে প্রথম আমি সাকিব ভাইয়ের সাথে দেখি। ওনাদের নাকি ফেসবুক থেকে পরিচয়। পরে সাকিব আমার সাথেও পরিচয় করিয়ে দেন।
পাহারা দিতে দিতে আমি কখন যে নীলার প্রতি দুর্বল হয়ে পড়েছিলাম তা একদমই বুঝতে পারিনি। যখন বুঝেছিলাম তখন দেরি করে ফেলেছিলাম। তাই নিজেকে বুঝিয়েছিলাম নীলা অন্যের প্রেমিকা, অন্যের বউ হতে যাচ্ছে, সেখানে আমি কি করে তাকে পাওয়ার আশা করতে পারি। সবসময় নীলাকে নিয়ে চিন্তাতে বিভোর থাকতে থাকতে গতকালই অফিসের কাজে বাড়ি থেকে বের হয়ে অফিসে আসতেই সাকিব ভাই বলে,
তানভীর, তুই তো জানিস নীলাকে আমি ভালোবাসি, ওর বাবা আমাকে কখনো মেনে নেবে না।
আমি ওনার কথা শুনে শুকনো হাসি দিয়ে বলি, তা তুমি ওনার বাবার সাথে কথা বলো। সাকিব ভাই ওনার বাবার সাথে কথা বলেনি, কেবল আমার দিকে তাকিয়ে বড় করে শ্বাস নিয়ে বলেছিল,
অত সাহস কি আমার আছে রে?
আমি কেবল হেসেছিলাম। উনি আমার হাসির দিকে তাকিয়ে প্রশ্ন করেছিল আমি কেন হাসছি, কিন্তু আমি উত্তর দেইনি। সেদিন রাতে নীলার বিয়ে হচ্ছিল অন্য একটি ছেলের সাথে। প্ল্যান করে ওদের পালানোর কথা ছিল, আর নীলার বাড়ি থেকে সাকিব ভাইয়ের ঠিকানা অনুযায়ী পৌঁছে দেওয়ার দায়িত্ব পড়ে আমার ওপর। খুব কেঁদেছিলাম সেদিন, তবে কান্নাগুলো অপ্রকাশিতই ছিল। নীলাকে পালিয়ে নিয়ে যখন সাকিব ভাইয়ের ঠিকানায় গেলাম তখন সেখানে সাকিব ভাইয়ের কোনো অস্তিত্ব ছিল না। নীলা কেঁদেই বলেছিল, আমি আর বাড়ি ফিরে যেতে চাই না, তাই বাধ্য হয়ে আমার বাড়িতেই তাকে নিয়ে আসি। ভেবেছিলাম আম্মুকে সব বুঝিয়ে বলবো কি কি হয়েছে, কিন্তু কোথা থেকে আম্মু যে কি ভাবলো আমাকে কিছু বলার সুযোগই দিল না। অবশ্য একদিক দিয়ে আমার লাভই হয়েছে।
তো মিস্টার তানভীর সাহেব আমাকে কবে থেকে ভালোবাসেন শুনি?
আমি চমকে উঠি। পাশে তাকিয়ে দেখি নীলা দাঁড়িয়ে আছে। আমি ওর মুখের দিকে তাকিয়ে নিচের দিকে তাকালাম। কেমন যেন অস্বস্তি লাগছে ওর পাশে আমাকে। কেমন একটা লজ্জার ভয় আমাকে পরাজিত করে দিচ্ছে বারবার। অন্যের প্রেমিকাকে ভালোবাসা এটা কি কোনো লজ্জার কাজ নয়? আমি কিছু বলতে যাব তখনই ফোনটা বেজে ওঠে। স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি সাকিব ভাইয়ের কল। নীলা আমার কাছে এসে দাঁড়িয়ে ফোনটা হাতে নিয়ে রিসিভ করে স্পিকার অন করে।
হ্যালো তানভীর ভাই, সরি রে, আমি না আমার কথাগুলো রাখতে পারলাম না। যখন পালাতে চেয়েছিলাম তখনই গ্রামের বাড়ি থেকে কল আসে, মায়ের অসুখ। তখনই মনে পড়ে আমাকে নিয়ে মা বাবার কতখানি স্বপ্ন। সেই স্বপ্নটাকে নীলাকে হুট করেই পালিয়ে বিয়ে করে নষ্ট করে দিতে চায় না। তাই তোকে না বলেই গ্রামের বাড়িতে চলে এসেছি। তুই একটু ম্যানেজ করে দিস সব। আর বড় কথা, আমি কোনোদিন ওর বাবার সামনে যেয়ে কথা বলতে পারবো না, ওকে নিয়ে দাঁড়াতে পারবো না। তাই যদি আমার কিছু হয় আমার মা বাবাকে কে দেখবে?
সাকিব ভাই, আপনি কি তবে ভয় পেয়ে চলে গেলেন?
বলতে পারিস সেটাই।
<laughs> ভাই, ভালোবাসতে ভয় করেনি আপনার, ভালোবাসাটাকে সাকসেস করতে ভয় পেলে? তোমাকে একটা কথা বলি, ভালো তো যে কাউকে বাসা যায়, আপন করে নিতে কিন্তু সবাই পারে না। যদি গভীর ভালোবাসা থাকতো তবে আপনি নয়, আপনার ভালোবাসাই আপনাকে নীলার বাবার সামনে নিয়ে যেত। আপনার ভালোবাসার মাঝে হারানোর ভয় নেই, আছে নিজের মধ্যে ভালোবাসার নাম দিয়ে স্যাঁচরামো ভয়। সাকিব ভাই ফোন কেটে দিলেন। নীলা গম্ভীর হয়ে আমার দিকে তাকিয়ে আছে। হাত থেকে আমার ফোনটা জোরে আছাড় মারে ও। আমি কেবল হা হয়ে সাধের ফোনের টুকরোগুলোকে চেয়ে চেয়ে দেখছি। নীলাকে কিছু বলতে যাব, তখনই সে বলে,
তুমি পারবে আমার বাবার সামনে আমাকে ভালোবাসি বলতে? তুমি পারবে আমার বাবার সামনে আমাকে চাইতে? বলতে পারবে সবার সামনে তুমি আমাকেই ভালোবাসো, আমাকেই চাও? <laughs> জানি পারবে না। তুমিও আমার বাবাকে ভয় পাও, টেনশন করো না, আমি বাবাকে কাল সব বুঝিয়ে বলবো, ওনারা তোমাকে কিচ্ছু বলবে না।
নীলা চলে গেল বিছানাতে। ওর চোখের কোণে পানি স্পষ্ট। আমি ওর দিকে তাকিয়ে ব্যালকনির চেয়ারে গিয়ে বসলাম। রাতটা কোনো রকমে পার করলাম।
তানভীর, চলো, সবাই আমাদের ডাকছে।
আমি চোখ তুলে তাকালাম, দেখি নীলা আমার পাশে এসে দাঁড়িয়েছে। বাড়ি থেকে শুনতে পেলাম অনেক লোকজনের আওয়াজ। নীলার বাবার চিৎকারই বেশি কানে এলো।
কই সেই ছেলে আমার মেয়েকে পালিয়ে নিয়ে এসেছে? অফিসার, পুরো বাড়ি সার্চ করো, বেটার গোষ্ঠী শুদ্ধ জেলের ভাত খাইয়ে সারাবো।
আমি উঠে নীলার হাত ধরলাম। কেমন যেন হাত পা কাঁপা শুরু করে দিয়েছে। নীলা আমার দিকে সরু চোখে তাকিয়ে শুকনো হাসি দিয়ে বলল,
ভয় নেই, আমি থাকতে বাবা তোমাকে কিচ্ছু করতে পারবে না। আর আমি সবটা বুঝিয়েই বলবো, তোমার কোনো দোষ নেই।
আমি কিছু বললাম না। নীলার হাত ধরে দরজা খুলে ড্রয়িং রুমে আসলাম। সবাই আমাদের দেখে চিৎকার চেঁচামেচি কমিয়ে দিয়েছে। নীলার হাতটা আরও শক্ত করে ধরলাম। নীলার বাবা হাত ধরার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে হনহন করে এসে সোজা আমার গালে একটা চড় বসিয়ে দিল। আমার আম্মু কিছু বলতে যাবে, আমি ইশারায় থামিয়ে দিলাম। নীলার হাত আরও শক্ত করে ধরে নিজের কাছে টেনে নিলাম। নীলা আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে।
তোমার এত সাহস কী করে হয় আমার মেয়েকে বিয়ের রাতে পালিয়ে নিয়ে আসার?
বাবা, তুমি প্লিজ ওকে কিছু বলো না। আসলে
চুপ! তো লজ্জা করে না এভাবে আমার সম্মানহানি করে অন্য একটা ছেলের সাথে পালিয়ে আসতে? জানিস তোর জন্য আমার কতটা সম্মানহানি হয়েছে?
নীলা আরও কিছু বলতে যাবে, কিন্তু তাকে আবারও ধমক দিয়ে থামিয়ে দেওয়া হয়েছে। বাড়ির ভেতরে পরিবেশটা বেশ থমথমে হয়ে আছে। নীলার হাত তখনও ধরে আছি আমি। নীলার বাবার ইশারায় একজন পুলিশ এসে আমার এক হাতে হ্যান্ডকাপ পরালো। মা বাবা বাধা দিয়েও কোনো কাজ হলো না। অফিসার যখন আমাকে টেনে নিয়ে যাচ্ছে তখনও নীলার হাত ছাড়িনি। দরজার কাছে এসেই আমি বললাম, স্যার, আমার কিছু বলার আছে।
কি বলবে তুমি?
আমাকে তো আপনার মেয়েকে পালিয়ে নিয়ে আসার অপরাধেই ধরে নিয়ে যাচ্ছেন, তাহলে আমার কিছু কথাগুলো শুনুন।
হুম।
সবাই চুপ হয়ে দাঁড়িয়ে আছে। আমি নীলাকে নিজের খুব কাছে টেনে নিলাম। নীলা আমার দিকে তাকিয়ে বলল,
আসলে বাবা, ও বলতে চাচ্ছে তোমরা যা মনে করছো।
স্যার, নীলাকে আমি খুব ভালোবাসি। যদি বলেন তাকে কেন ভালোবাসি, তাহলে স্যার আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর নেই। আপনি না বললেন নীলার জন্য আপনার অনেক সম্মান নষ্ট হলো? আচ্ছা স্যার, আপনি তো আমাদের গুরুজন, আপনি আমার থেকে অনেক বেশি জানেন। তবে এটা বলতে পারি, এখানে কেবল আপনি আপনার সম্মান, আপনার আভিজাত্যটাই দেখলেন। একবার ওকে জিজ্ঞেস করেছিলেন আপনার মেয়ের এই বিয়েতে কোনো মত আছে কি না? আপনি হয়তো চাইলে তাকে জোর করে অন্য কারোর সাথে বিয়ে দিতেই পারেন, কিন্তু নীলা যে সেখানে ভালো থাকবে এটার প্রায়োরিটি আপনি দিতে পারতেন? ভালো থাকা মানে বংশ, টাকা, অর্থ এসব কি বোঝায়? যদি ভালোবাসাটাই না থাকে সেখানে? স্যার, আমি চাইলেই আপনার মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যেতে পারতাম। এতটাই দূরে যেতাম যেখানে আপনি আমাদের হয়তো খুঁজে পেতেন না। আমি কিন্তু আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাইনি স্যার। আমি আপনার মেয়েকে নিয়ে সোজা আমার বাড়িতে এসেছি, কারণ আমি আমার বাড়ির সম্মান ও ভালোবাসা কোনোটাই হারাতে চাই না। আরেকটা কথা, আমরা একে অপরকে ভালোবাসি স্যার। আপনি চাইলে ওকে নিয়ে যেতে পারেন, তবে হ্যাঁ, আমি ছাড়া নীলাকে কেউ খুশি রাখতে পারবে না, কারণ সে আমাকে ভালোবাসে। এখন আপনি আমাকে যা ইচ্ছে শাস্তি দিতে পারেন। আমার কথা শুনে সবাই যেন চুপ হয়ে রইল। আমি নীলার হাত ছেড়ে দিলাম। নীলা আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। ওর চোখে আমি ভয় দেখেছি। আমি ছেড়ে যাব কি না সেটার ভয় ওর চোখে স্পষ্ট। গম্ভীর গলাতে নীলার বাবা বলল,
এখন যা করি না কেন সব কিছু তো আর আগের মতো হবে না। এখন যা হয়েছে সব মেনে নেওয়া ছাড়া কিচ্ছু করার নেই। যদি নীলাকে নিয়ে অন্য কোথাও বিয়ে দিই তবে এই সমাজে লোকেরাই বলবে, দেখ দেখ পালিয়ে গিয়েছিল একজনের সাথে, আবার অন্যজনের সাথে বিয়ে হচ্ছে। তাই সব দিক ভেবে আমার মেনে নেওয়া ছাড়া কিচ্ছু করার নেই। আপনারা কি ওদেরকে মেনে নিয়েছেন?
নীলার বাবা আমার আম্মু আব্বুর দিকে তাকিয়ে শেষের কথাটা বলল। আম্মু কিছুই বলছে না। নীলা এসে আমার হাত ধরল। আমিও ওর হাতটা আঁকড়ে নিলাম। এরপর মাথাটা উঁচু করে দুজনে বললাম, আমরা আসলে সরি, জানি পরিস্থিতি এমন যে যেখানে আমাদের যা শাস্তি দেবেন তা মাথা পেতে নেব।
হুম, তবে আজকেই তোদের দুজনের এই মুহূর্তে বিয়ে করতে হবে। আপনি কি বলেন ভাই সাহেব?
ঠিক আছে, পরে না হয় অনুষ্ঠান করা যাবে।
নীলার বাবার দিকে তাকিয়ে আম্মু কথাটা বলল, উনিও সম্মতি দিলেন। নীলা মাথাটা নিচু করে নিল। আমি মনে মনে হাসছি, কারণ কি থেকে কি যে হয়ে গেল। আমি নীলার কানে কানে বললাম, এখন কি বলবো যে আমাদের মাঝে কিছুই নেই, তুমি অন্যের জিএফ ছেলে, ভাগিয়ে নিয়ে তাহার হাতে তুলে দেওয়ার দায়িত্ব পালন করছিলাম আমি?
জি না মশাই, এখন আর এসব কাউকেই বলতে হবে না।
তার মানে তুমি আমাকে ভালোবেসে ফেললে নাকি?
তাছাড়া উপায়ও নেই।
হায় রে, ছিলে অন্যের জিএফ, চাপে পড়ে আমাকে বানিয়ে দিলে তোমার বিএফ। মেয়েরা না সব পারে।
ওই কি বললে?
কিছু বলি নাই, কেবল শুনবো।
কি?
তোমার থেকে ভালোবাসি শব্দটা।
তার জন্যে তো বাসর ঘর অবধি যেতে হবে মশাই।
হুর, বাসর ঘরে কি ভালোবাসি শুনবো নাকি?
তাহলে?
আরে বাসর ঘরে একটা হাজব্যান্ডের অনেক কাজ।
কি কাজ?
সেটা না হয় পরেই বুঝবা। যাও, বিয়ের জন্য রেডি হও।
ছি মশাই, আপনিও যান।
নীলার সাথে ফিসফিস করে কথা বলতে বলতে খেয়ালই করিনি সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। আমি দেখে দৌড়ে চলে আসি ভাইয়ার রুমে, আর নীলা যাই ভাবির সাথে নিহির রুমে। দুজনেই বিয়ের সাজে সাজতে। যাক, অবশেষে অন্যের জিএফ আমার হচ্ছে। কি বান্দর রে আমি। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।